নমস্কার, আমি ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী, জ্যোতিষতান্ত্রিক। আজকের বিষয়, অনুষ্ঠানটির বিষয়, মোবাইল সরান, সন্তানকে বাঁচান। আমি দেখি এত চেম্বারে ক্লায়েন্টরা আসে, অর্ধেক প্রবলেম এই সমস্যা নিয়েই আসে বেশি, যে আমার বাচ্চা সারা দিন মোবাইলের মধ্যে বসে আছে, সারা দিন, আর নাহলে কম্পিউটার, নাহলে ল্যাপটপ, সারাদিন। কিছু বাচ্চাকে তো দেখেওছি আমি এরকম, যে তার খেতে বসলেও মোবাইল চাই, আর সে যদি পটি করতে বসে তাও তার মোবাইল চাই, আর সে যখন তার মা বাবা বা ফ্যামিলি পাঁচজনের সাথে বসে আছে, সেখানেও সে তাদের মাঝে বসেও মোবাইল দেখছে। আপনার বাচ্চার ছকে রাহু যখন কোনো নেগেটিভ হাউসের সাথে কানেক্টেড থাকে এবং বাচ্চার বয়স 4 থেকে 5 বছর পর্যন্ত এইসব যদি অ্যাক্টিভিটিস চলে আসে, তাহলে কিন্তু আপনার বাচ্চাকে মানুষ করা খুব দুষ্কর আছে, ভীষণ দুষ্কর আছে। Because তার কারণ একটাই, কারণ সে সামাজিক রীতিনীতিগুলো শিখছে না। আর সামাজিক রীতিনীতিগুলো যদি সে না শেখে, আগামী দিনে আপনার সাথেও সেই ব্যবহারটাই করবে, কারণ সে জানেই না জীবন কি। আপনি রাস্তা দিয়ে তাকে নিয়ে যাচ্ছেন, বাসের মধ্যে সে মোবাইল দেখছে, তাহলে সে রাস্তাঘাট চিনবে কি করে? আপনি বাড়ির মধ্যে আমরা পাঁচজন আপনার আত্মীয় স্বজন এসছে, তার সাথে বসে বসে, তার সামনে বসে বসে মোবাইল দেখে যাচ্ছে, তাহলে আত্মীয় স্বজনদের সাথে তার রিলেশনশিপ তৈরি হবে কি করে? আগামী দিনে বড় হয়ে সেই ছেলেটি যদি কোনো বিপদে পড়ে, কোনো আত্মীয় স্বজন তার পাশে দাঁড়াবে? কোনো দিন দাঁড়াবে না, কারণ সে জানে ছেলেটি বাজে ছেলে। এবার আপনার যে সন্তানের মধ্যে লক্ষ্য করুন, এই মোবাইল ঘাঁটতে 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 তার স্মৃতিশক্তিও আস্তে আস্তে লোপ পাবে। আজকের পড়া সকালে পড়েছে, রাত্রে ভুলে যাবে। রাত্রে পড়েছে, কাল পরীক্ষা, সে সব জানে। আপনি যখন পড়লে তখন আপনি ধরলেন, দেখলেন সব পড়া সে পারছে, কিন্তু পরীক্ষার কথায় ভুল লিখে চলে আসছে। কারণ আসলে সে হ্যাজিটিউড হয়ে গেছে মোবাইলের সাথে। তার পরীক্ষার খাতাতেও মোবাইল চাই, সে ওটাই দেখবে বসে বসে, তার হাত তো লিসপিস করছে, তার মাইন্ড লিসপিস করছে। এইরকম সর্বনাশা জায়গা থেকে যদি বাচ্চাকে বের না করে আনতে পারেন, ভাবতে পারছেন যে এই বাচ্চাটা যখন একটা স্কুল একটা একটার পর একটা ক্লাস চেঞ্জ করে করে ওপরে যাবে, সেই বাচ্চাটার অবস্থা কি হতে পারে? আপনি যে এত এখন দেখুন, সবাইকার কাছে মোটামুটি কম বেশি টুকটাক পয়সা আছে, সবাই চাইছে বাচ্চাকে একটু ভালো করে মানুষ করবো, একটু ইংলিশ মিডিয়ামে পড়াবো। আপনারা কষ্ট করে হলেও করাচ্ছেন, আমি জানি করাচ্ছেন, বা না করাতে পারলেও ইচ্ছাটা আছে আপনাদের মধ্যে, কিন্তু ভুলটা তো আপনারাই করছেন। এই ছোটবেলায় যখন খেতে বসছে তখন মোবাইলটা আপনি দিয়ে দিচ্ছেন সামনের মধ্যে, একদম খুব বাচ্চাবেলা বয়সে, বা খুব কাঁদছে, বা আপনার বাড়ির সাথে একটা কোনো কল এসছে, বা ফোনে। আগে কি মা মাসিরা ঠাকুমারা কি করতেন, একটু গল্প শোনাতেন, একটু কথা বলতেন, একটু গল্পের বই পড়ে শোনাতেন বা গল্প বলতেন। এখন আপনি কি করছেন, আপনি ফোনে কথা বলবেন বলে তাকে একটা মোবাইল দিয়ে দিচ্ছেন, সে বসে মোবাইলটা ঘাঁটতে থাকছে। তাহলে আস্তে আস্তে সে তো অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। আমি সব বাচ্চা খারাপ বলছি না, এমন বহু বাচ্চা আছে যারা সারাদিনে কিছুটা সময় মোবাইল দেখে আবার সরিয়ে দেয়, নিজের পড়াশোনাটা করে, আবার জীবনে বড় হওয়ার স্বপ্ন দেখে, প্ল্যানিং করে ভবিষ্যতে সে কি হবে, কিভাবে চলবে, আবার একটু আধটু সময় সে মোবাইল দেখে। কিন্তু বেশিরভাগ পার্সেন্টেজ অফ চিলড্রেন্স মোবাইল দেখার প্রবণতাটা কিন্তু ভীষণ বেড়ে গেছে। কারণ আমি তো চেম্বারে বুঝতে পারছি, আমার চেম্বারে যেসব ক্লায়েন্ট আসছে সারাদিনে তারা তো এসে বলছে। সেজন্য আমার মনে হলো এই টপিকটা নিয়ে একটা অবশ্যই ভিডিও করা উচিত, যে আপনারা আগে জন্মকালীন সময় একটা কুষ্টি বিচার করান বাচ্চাটার, যে এই বাচ্চাটার কোন বয়স থেকে কোন বয়সের মধ্যে কি কি জিনিস হতে পারে, তাহলে আগে থেকে আপনি সাবধান থাকবেন। দেখুন, জ্যোতিষ পারে আপনাকে সাবধান করতে, আপনাকে সেই রাস্তাকে ফিরিয়ে আনতে। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, আজকে রাস্তা দিয়ে হাঁটলে দেখবেন 100টা লোকের মধ্যে 90 থেকে 95 লোকের হাতে কোনো না কোনো তাবিজ আছে, কবজ আছে, নয় পাথর আছে, নয় আংটি পরে আছে। আপনি দেখুন আপনার চারপাশটা, তাহলে সবাই নিয়ে চলছে, তাহলে আপনি কেন নিয়ে চলবেন না? আপনাকেও নিয়ে চলতে হবে। এটা তো সাবজেক্ট, এই সাবজেক্ট থেকে বহু মানুষকে তার ভাগ্য পরিবর্তন করতে সাহায্য করেছে। ভাগ্য পরিবর্তন সেভাবে হয় যদি আপনি লজিক্যালি সেই জিনিসটাকে দেখেন। আপনি যখন তার চার্টটা করাবেন, তার রাহুর পজিশন, নেগেটিভ যে প্ল্যানেটগুলো আছে তার পজিশন, ক্রূর যে প্ল্যানেটগুলো আছে যেমন স্যাটার্ন, রাহু, কেতু, যে ক্রূর প্ল্যানেটগুলো আছে তাদের পজিশন অনুযায়ী আপনাকে বলে দেওয়া সম্ভব এই সময় এইটা হবে। আজকে মনে করুন আবহাওয়া দপ্তর থেকে টিভিতে বলেছে যে বৃষ্টি হবে, এবার আপনি তখন কি করবেন? বাড়ি থেকে বেরোনোর সময় ছাতা নিয়ে বেরোবেন। তার মানে বৃষ্টিটা হলো, আপনি ভিজলেন না। একজন জ্যোতিষী কিন্তু এটাই করে, এটাই করে। আমি কি করি, আপনি যদি আপনাকে আগে থেকে সাবধান করে দিই যে এই সময় এই মানুষটার এই প্রবলেম আসতে পারে, আপনি তখন তার জন্য একটা প্রোটেকশন নেবেন, তার জন্য একটা গার্ড নিয়ে বেরোবেন। তাহলে কি হলো, ওই সমস্যাটা ওই সময় এসে তাকে কোনো অ্যাটাক করতে পারবে না, তাকে কোনো ডিস্টার্ব করবে না, তার জীবনে কোনো সমস্যা আনবে না।
প্রতিনিয়ত না আজকের দিনের এই শৈশবটা কিন্তু ওই মোবাইলের মধ্যে ঢুকে গেছে। বহু ছেলেরা আজকাল দেখবেন টিভি খুব কম দেখে, বেশিরভাগই মোবাইল। এবার দেখবেন আপনি আপনার মোবাইলে সবসময় সব জিনিস বন্ধ করে রাখতে পারবেন না, কারণ ওই মোবাইলটা আপনি দেখছেন, ওই মোবাইলটা আবার বাচ্চা দেখছে। তাহলে আপনারা যখন রিলস দেখছেন, একটার পর একটা তুলে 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 রিলসগুলো দেখছেন, কোনো একটা ভিডিও যেটা একটু অ্যাডাল্টিক আপনি একটু দেখে ফেলেছেন হয়তো, দেখবেন ওই টাইপেরই ভিডিও এবার আপনার কাছে আসতে থাকবে। বাচ্চারাও কিন্তু সেই টাইপের ভিডিওগুলো যেহেতু আসছে, বাচ্চারাও কিন্তু সেটা দেখছে। তাহলে কি হবে, আগামী দিনে আপনাকে কিন্তু সম্মানটা কমে না, মুখে মুখে তর্ক করতে আরম্ভ করে দেবে। এবং আজকালকার দিনের বেশিরভাগই ভিডিও তার কন্টেন্ট দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। কন্টেন্টগুলো এমন করে যেখানে কি বলবো বুঝে নিন, মানে শরীর দেখিয়ে পয়সা রোজগারের মতো কন্টেন্ট না আছে তার মধ্যে, না গল্প, না স্টোরি, না মাথা মুন্ডু। নাচের ভিডিও আছে, সুন্দর নাচের ভিডিও হতেই পারে, সেই নাচের ভিডিওর মধ্যে সে এমন একটা অ্যাট্রাকশন জুড়ে দেবে যাতে করে আপনি দেখতে বাধ্য হচ্ছেন। কিন্তু আপনার পরিবারের লোকজনের সাথে যখন সেই বাচ্চাটা মিশবে না, আপনি নিজেই বুঝতে পারবেন যে কোথায় আপনি ভুলটা করছেন। এই জায়গা থেকে আপনাকে সরিয়ে আনতে হবে, বাচ্চাকে আনতেই হবে। যদি না আপনি আনতে পারেন তাহলে কিন্তু বাচ্চা আপনাকে 5 বছর 10 বছর পর কন্ট্রোল করবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। তাহলে কি হবে, আজকে এই বাইকটা ভালো লেগেছে, আজকে এই মোবাইলটা ভালো লেগেছে, কালকে অমুক খাবারটা ভালো লেগেছে, সে সব দেখতে পাচ্ছে তো, ওই ড্রেসটা পছন্দের ড্রেস, এইভাবে স্টাইল করব, এই কালারটা ভালো না। তাহলে বাচ্চারা যদি এত কিছু চুজেবল হয়ে যায় না, আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন না। আর আমরা যেহেতু এখনকার দিনে কি হয়েছে, একটা সন্তান বা কারো দুটো সন্তান, আপনি হয়তো তাকে সেই সময় সেটা করে দিতে চাইছেন, একবার করে দিয়েছেন, দুবার করে দিয়েছেন, সে কিন্তু স্কোপ পেয়ে যাচ্ছে। এই স্কোপ পেয়ে গিয়ে কি হচ্ছে, সে আপনার যে অভাবটা বুঝতে পারছে না যে আপনি কতটা কষ্ট করে জীবনে বড় হয়েছেন, বা আগামী দিনে আমি যদি এই টাকাটা জমা রাখি, এই পয়সাটা রাখি, একটা 8-10 বছরের ছেলে, একটা 12 বছরের ছেলে, আমি ছেড়ে দিন, একটা 13-14 বছরের ছেলে বলছে বাইক কিনবে, জানেন আমার কাছে এরকম ক্লায়েন্টও আছে, এসছে আমাদের কাছে এসছে। তাহলে ভাবুন, এরা যদি এরকম ভাবে চুইজেবল হতে থাকে তাহলে কিন্তু খুব সমস্যা আছে, খুব সমস্যা আছে জীবনে। এত যদি তাদের চাহিদাটা অ্যাকসেপ্ট হয়ে যায়, একটা সময় এমন এসে পড়বে আপনি তাকে তার চাহিদাগুলো মেটাতেই পারবেন না। তখন আপনার অর্থনৈতিক সাপোর্ট দেবে না, নয় আপনার শারীরিক সাপোর্ট দেবে না।
আর সেই ছেলেটা তখন এইসব কিছু না পেয়ে একটা স্মাগলার তৈরি হবে। সে দেখবে কোন বন্ধু বাবা ওকে পয়সা দেয়, তাদের সঙ্গে মিশবে, বা কোথাও ড্রাগসের নেশা করবে, ড্রিঙ্কসের নেশা করবে আস্তে আস্তে যখন বড় হবে। তারপর তাকে একদিন পুলিশ তুলে নিয়ে যাবে, তারপর তাকে আপনি থানায় ছাড়াতে যাবেন। এই রকমই জীবন। মানে আমার কাছে এরকম বহু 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 কেস এসছে, আমি দেখেছি। তাই সময় থাকতে সাবধান হয়ে যান। ভিডিওগুলি খুব ভালো হচ্ছে, আপনারা দেখতে থাকুন ভিডিওগুলি। অনেক শিক্ষামূলক আমি কথা বলি, সমাজের একদম বেস লেভেলের সমস্যাগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। এটা আমার দায়িত্ব বোধের মধ্যে পড়ে। একটা লাইক করে দিন ভিডিওটা ভালো লাগলে আপনার আপনার বন্ধুর সাথে শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সমাজের এরকম বহু সমস্যা নিয়ে যেগুলো আপনারা জর্জরিত, সেই সমস্যাগুলো নিয়ে অনেক ভিডিও বানানো হয়েছে, একটুখানি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কতটা বাস্তবধর্মী ভিডিও তৈরি করি আর সেখান থেকে মানুষকে সমাধানের পথ দেখাই। জ্যোতিষতন্ত্রে এইসব বাচ্চাগুলোকে সরিয়ে আনার অনেক রাস্তা আছে। পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে বাচ্চা ভালো হয়ে যাবে, পড়াশোনায় সম্পূর্ণভাবে মন দেবে এবং নিজের লাইফ, সামাজিক লাইফ, পারিবারিক লাইফ তৈরি করবে। ধন্যবাদ। আগামী একটা ভিডিওতে আবার দেখা হবে। আমি ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী আপনাদের সাথে আছি। ধন্যবাদ।